বাংলাদেশের উত্তরাঞ্চলে সৌন্দর্যে ভরপুর এক স্থাপত্যের নাম আফতাবগঞ্জ সেন্ট্রাল জামে মসজিদ। এই মসজিদটি অবস্থিত দিনাজপুর জেলার নবাবগঞ্জ উপজেলার আফতাবগঞ্জ বাজারে। প্রবেশদ্বারে তাকালেই চোখ জুড়িয়ে যায় চোখ ধাঁধানো রঙিন কারুকাজে। এর প্রতিটি দেয়াল, গম্বুজ ও মিনার যেন কথা বলে শিল্পীর নিপুণতার। মসজিদের ভেতরে প্রবেশ করলে চোখে পড়ে বিশাল আকৃতির দৃষ্টিনন্দন ঝাড়বাতি। সাদা স্বচ্ছ কাচের ঝলমলে আলো ছড়িয়ে দেয় এক মোহময় পরিবেশ। মেহরাব এবং মিম্বারও রয়েছে দৃষ্টিনন্দন সোনালী ও নীল কারুকাজ। মুসল্লিদের জন্য তৈরি করা হয়েছে আরামদায়ক ও প্রশান্ত নামাজের স্থান। মসজিদের ছাদে তাকালেই চোখে পড়ে মনোমুগ্ধকর ডিজাইন। প্রতিটি অংশে রয়েছে সূক্ষ্ম ও বর্ণিল কারুকাজ, যা এই স্থাপনাকে করেছে এক কথায় অনন্য। আফতাবগঞ্জ সেন্ট্রাল জামে মসজিদ শুধু ইবাদতের স্থান নয়, এটি এক অপূর্ব সৌন্দর্যের নিদর্শন। আপনি যদি দিনাজপুর বা নবাবগঞ্জে যান, অবশ্যই একবার ঘুরে আসতে পারবেন এই মসজিদ থেকে।